আগরতলা শহরে যানজট এড়াতে পুরনিগম এলাকায় অটোরিকশার সামনের অংশ গোলাপি রঙের করার সিদ্ধান্ত। মঙ্গলবার মহাকরণের সাংবাদিক সম্মেলনে একথা জানান পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। চলতি মাসের দশ তারিখ মহাকরণে পরিবহন মন্ত্রীর পৌরোহিত্যে বৈঠক হয়। সেই বৈঠকে ছিলেন পরিবহন দপ্তরের সচিব, অতিরিক্ত সচিব, পরিবহন দপ্তরের আধিকারিক, আইজি আইন শৃঙ্খলা, traffic super, joint ex transport commissioner, পশ্চিম জেলার পুলিশ সুপার, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা। সেখানে আলোচনায় উঠে আসে আগরতলা শহরে বিভিন্ন মহকুমা থেকে অটো যাতায়াতের সমস্যা, অবৈধভাবে দূরপাল্লার অটো রিকশার যাত্রী পরিবহন সহ বিভিন্ন বিষয়। বৈঠকে নেওয়া সিদ্ধান্তের বিষয়ে সাংবাদিক সম্মেলনে মঙ্গলবার জানালেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন মহাকরণে সাংবাদিক সম্মেলনে পরিবহন মন্ত্রী জানান, আগরতলা শহরের অটোরিকশাগুলি চিহ্নিত করার জন্য সামনের অংশ গোলাপি রঙের করা হবে, যাতে শহরের বাইরের অটো রিকশা শহরে এলে সহজে চিহ্নিত করা যায়। তিনি জানান, আর শহরের বাইরের বিভিন্ন মহকুমা এলাকার অটো রিকশার রং একই থাকবে। মন্ত্রী জানান, শহরের বাইরের অটো রিকশা কোনো রোগী কিংবা বিমান যাত্রী নিয়ে এলে সংশ্লিষ্ট জায়গায় তাদের নামিয়ে সোজা নিজ এলাকায় চলে যাবে, কোনো যাত্রী শহরে বহন করতে পারবে না। তিনি আরও জানান, আগরতলা, তেলিয়ামুড়া, উদয়পুর কিংবা খোয়াইয়ের মধ্যে দূরপাল্লার কোনো অটো রিকশা যাত্রী বহন না করার বার্তা দেন। সিদ্ধান্তের কথা জানাতে গিয়ে পরিবহন মন্ত্রী জানান, কোনো প্রাইভেট গাড়ি বাণিজ্যিক কাজে ব্যবহার করা যাবে না। যেসব গাড়ি বাণিজ্যিক কাজে ব্যবহার করা হয় সেগুলিকে বাণিজ্যিক লাইসেন্স নিতে হবে।
আমরা সিদ্ধান্ত নিয়েছি আগরতলা শহরের অটো পরিষেবা আমরা এখন পিঙ্ক কালারের থাকবে সামনে, এবং বাইরের তারা যাতে বর্তমান যে কালার রয়েছে সেটা থাকবে। বিষয় এসছে, উত্থাপিত এসছে, কিন্তু পরবর্তী সময়ে আমরা সে বিষয়ে আলোচনা করতে পারবো। তো বর্তমানে আমরা এই সিস্টেমটা লাগু করে দেখছি এটা কতটুকু ফলপ্রসূ হয়। আমরা সেটাকে ফলপ্রসূ করার জন্য প্রত্যেকের কাছ থেকে সহযোগিতা।
এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী ছাড়াও পরিবহন দপ্তরের সচিব, অতিরিক্ত সচিব, আইজি আইন শৃঙ্খলা, traffic super. Bureau report, news today.